5টি মোবাইল ট্রিক সবার জানা উচিত। প্রথম, মোবাইল চার্জে দেওয়ার সময় এয়ারপ্লেন মোড অন রাখুন। এতে 20 থেকে 30% চার্জিং স্পিড বেশি পাবেন, কারণ ইন্টারনেট বন্ধ থাকবে। ক্রোম ব্রাউজার ওপেন করে www.youtube.com open করুন। এরপর ডেস্কটপ মোড অন করুন। তারপর যে কোনো একটি ভিডিও চালু করে হোমে ফিরে যান, দেখবেন ভিডিওটি ব্যাকগ্রাউন্ডে স্ট্রিম হবে। অনেক মোবাইল ফোনে স্ক্রিন রেকর্ডার অপশনের ভিতরে ইন্টারনাল অডিও রেকর্ডিং অপশনটা থাকে, এইটা অন করলে শুধু ভিতরের শব্দটি শোনা যাবে। তৃতীয় ট্রিক, প্রথমে সেটিংয়ে যান, তারপর নোটিফিকেশনে যান, নোটিফিকেশন থেকে নোটিফিকেশন হিস্ট্রি অপশনটি চালু করুন। এরপর থেকে আর ডিলেট নোটিফিকেশন ডিলেট হবে না। মোবাইল স্লো কাজ করে, তাহলে এই সেটিংটি করে নিন। প্রথমে সেটিংয়ে যান, এরপর অ্যাবাউট ফোনে গিয়ে বিল্ড নাম্বারে 7 বার ট্যাপ করুন, ডেভেলপার অপশন অন করুন। এরপর ডেভেলপার অপশনে গিয়ে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট অপশনটি কমিয়ে দেন। এরপর আপনার ফোন মাখনের মতো চলবে। এরকম আরো টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমার পেজটিকে ফলো করুন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
The way melodies we haven't played. No.